আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ডাল ভুনা রেসিপি। এই ডাল ভুনা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু কোনো এক মজা লাগে। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। আর এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে ডালটাকে খুব ভালো করে হাত দিয়ে কুচলে কুচলে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। তারপরে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিট। তারপরে ধুয়ে তুলে নিয়েছি পানি ঝরিয়ে একটা বাটিতে। এখন রান্নার জন্য চুলে একটা প্যানে 3-4 টেবিল চামচের মতো আমি তেল দিয়েছি। আর এখানে শুকনো মরিচ দিয়েছি 3টা, আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা দেশি রসুনের কোয়াগুলো আমি কুচি করে কেটে দিয়ে দিলাম, আর 2টা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর রসুন একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে। তো পেঁয়াজ আর রসুনটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আমি প্রথমে 1 চা চামচ দিলাম, পরে লাগলে আরও দেওয়া যাবে। এখন সব কিছু নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব মসুর ডালটা মশলার সঙ্গে। তো এইভাবে একটু ভুনা করে নিলে ডালটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো 2 মিনিটের মতো আমি মশলার সঙ্গে একটু ভুনে নিয়েছি ডালগুলো। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। একবার নেড়ে নিয়ে আমি ঢাকনাতে ঢেকে দিয়ে এই পানিটা টেনে আসা পর্যন্ত এই পানিতে কিন্তু মসুর ডালটা আরও একবার ভুনে নিতে হবে, তাহলে খেতে আরও অনেক টেস্টি হবে এই ডাল ভুনা রেসিপি। তো 5-6 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। তো পানিটা টেনে গেছে। এখন একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর রান্না করব 5 থেকে 6 মিনিট মিডিয়াম আছে। 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তো এই পর্যায়ে ডালগুলো কিন্তু সেদ্ধ হয়েছে। তো কিছু ডাল আমি এভাবে নেড়ে ভেঙে দেব, আর কিছু আস্ত থাকবে, তাহলে এই ডাল ভুনা খেতে বেশি ভালো লাগে।
তো এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে কিন্তু ডালগুলো একটু থকথকে হবে, তাহলে খেতে আরও বেশি মজা লাগে। এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, চাইলে গরম মশলা গুঁড়াও দিতে পারেন। এখন একবার নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আর 2 মিনিট রান্না করব, তারপরে আমি নামিয়ে নিচ্ছি। তো খুবই কম সময়ে ডাল ভুনা রান্না করা যায়, খেতেও কিন্তু অসম্ভব মজা গরম ভাতের সঙ্গে। তো রুটি পরোটার সঙ্গে এখন তো খেতে অনেক ভালো লাগে এই ডাল ভুনা রেসিপি। তবে আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই ডাল ভুনা রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।